ফিন্যান্স ও ব্যাংকিং নবম দশম শ্রেণি ত্রয়োদশ অধ্যায় অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন। কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য কোনটি? মূল্যস্তর স্থিতিশীল রাখা। কোন ব্যাংক অর্থের মান নির্ধারণে ভূমিকা পালন করে? কেন্দ্রীয় ব্যাংক। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। ছিদর আক্রান্ত বরগুনার আলু চাষিরা ন্যায্য মূল্য পাওয়ার জন্য একত্রিত হয়ে প্রত্যয় নামে একটি সমবায় সমিতি গড়ে তোলে। এতে তাদের ভাগ্যের উন্নয়ন ঘটে। পরবর্তী সময়ে সমিতির কার্যক্রম প্রসারের জন্য তারা প্রাতিষ্ঠানিক আর্থিক সহায়তা গ্রহণের চিন্তাভাবনা করছে। প্রত্যয় কার্যক্রমে কোন আর্থিক প্রতিষ্ঠান সহায়তা করতে পারে? কেন্দ্রীয় ব্যাংক। আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় প্রত্যয় দেশের কৃষি উন্নয়নে ভূমিকা রাখতে পারে, ঋণ সুবিধা পাবে, জীবনযাত্রার মানোন্নয়ন করবে। এক, দুই, তিন। সঠিক উত্তর এক, দুই, তিন, তিনটি।